এই যে যাচ্ছি। গুড মর্নিং সবাইকে। সকালে আজকে কী কী টিফিন বানিয়েছি তোমাদের দেখাই। এই যে আর সাদা আলুর তরকারি আর পরোটা। আসলে এই ময়দাটা মাখা ছিল কালকের, আমার মেয়ে বাইরে গেছে, মেয়ের বন্ধুদের সব বন্ধুরা সব বাইরে গেছে, তাই এই তরকারিটা শুকনো ছিল, আমি একটুখানি বাড়ালাম। আর এই পরোটার ময়দা মাখা ছিল, ময়দাটা এখন আমি পরোটা করে নিলাম। ওদের লুচি করে দিয়েছিলাম। আজকে কী কী রান্না হবে আমায় দেখো। এদিকে এসেও আগে ববের রুটি। আচ্ছা, নাতি নাতনির পরোটা। এই যে ওরা তরকারি খাবে না, কারণ আমরা শনিবার নিরামিষ খাই, শনিবার আমরা নিরামিষ খাই। ওদের দুটো ডিম বার করে রেখেছি, ওই যে ওদের দুটো ডিম দিয়ে দেবো, ওর মা ওদের ভেজে দিয়ে দেবে, ডিমের সঙ্গে পরোটা দিয়ে খাবে। আচ্ছা, আমাদের দুধ চা হচ্ছে, এই যে তোমার কাকুর আর আমার চা হচ্ছে। আচ্ছা, তার আগে বলি, যখন থেকে করোনা হয়েছে তখন থেকে আমরা এই তুলসী পাতা, লবঙ্গ, তেজপাতা, দারচিনি দিয়ে সকালের চাটা খাই, তেজপাতা এসব দিয়ে সকালে লিকার খাই। এই যে লিকার চা, এই যে সকালে লিকার চাটা আমরা খাই, তারপরে আমরা আর লিকার খেতে পারি না। আমার দুধের ভীষণ চায়ের নেশা, দুধের চায়ের নেশা, ওই জন্য এখন এই দুধ চা ফুটছে। আর আজকের আমি কী কী রান্না করবো তোমাদের দেখিয়ে নিয়ে এসো। আচ্ছা, এইটা কাল আগে এই যে এইটা দেখাই, এইগুলো কিন্তু আগেকার জিনিস, মার্কিন। এই মার্কিনেতে এই মটর ডাল আর আলুটা ভাতে দিয়ে দেবো, মটর ডাল ভিজিয়ে ভাতে ন্যাকড়ায় বেঁধে দিয়ে দেবো। দিয়ে দেবো ভাতেতে, মটর ডাল ভাতে হবে। আচ্ছা, আলু পোস্ত হবে। আচ্ছা, লাল শাক ভাজা হবে। আচ্ছা, পটল আলু, আর পটল খাওয়া যাচ্ছে না, পটল পেকে গেছে। পটল আলু একটু দই আছে, দই দিয়ে ডালনা করে একেবারে মিটিয়ে দেবো, পটল খাওয়া যাচ্ছে না। আচ্ছা, এই যে পটলের মশলা করা রয়েছে, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো সব দেওয়া আছে, জিরে দিয়ে শুধু ঘুরিয়ে নেবো। আচ্ছা, এইটা হবে থোড়ের বড়া, থোড়ের বড়া। এই থোড় আর আলু রেখেছি একসঙ্গে, এইগুলো দুটো এর সঙ্গে কটা কাঁচা লঙ্কাও রেখেছি। এই তো রসুন তো পড়বে না, এইটাকে শুধু সিটি মেরে নেবো। সিটি মেরে আলুটা রেখে দেবো আলাদা। তারপরে মিক্সিতে এটা মানে ঘুরিয়ে নেবো, এই থোড়টা ঘুরিয়ে এই আলুটা গ্রেট করে দেবো। দিয়ে ওতে একটুখানি, ওইতে একটু ময়দা আর একটু বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, একটু ঝাল টাল দিয়ে ভালো করে মোটমোট করে বড়া করবো আজকে। আচ্ছা, আর চালতার ডাল হবে। আজ আমার এই সমস্ত রান্নাবান্না। হ্যাঁ, রান্নাবান্না এইসব হবে। আমি দুপুরে রান্না করে রান্নার ভিডিওতে তোমাদের দেখাবো কী কী রান্না করেছি। ঠিক আছে, আমার নাতনি করে দিচ্ছে, মেয়ে তো নেই এখন, 4-5 দিন ধরে মেয়ে থাকবে না, নেই, বেরিয়ে গেছে কালকে, ওরা বাইরে গেছে বন্ধুরা মিলে, আর নাতি বা নাতনি যে হোক করে দেবে। ঠিক আছে, আমার এই জিনিসপত্রের কথাবার্তা, আমার এই চা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন। টাটা।